অতছাড়া যেখানে ভোট পেয়ে আপনি জিতেছিলেন সেই ভাঙ্গোরে പഞ്ചായদের ভোটের পর থেকে പഞ്ചായதோ হারলেন আবার এবারও আমরা দেখলাম ব্যাপক ভাবে আইএসএফ হার হয়েছে রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে 75 হাজার ভোট আমাদের দিয়েছে এটা যে যমন পাবের বেশি পেয়েছে বসিয়ে দিয়েছে কিন্তু ভাঙ্গুরের মানুষ জাবর দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা 50 হাজার লিড এখান থেকে আছি কিন্তু দুঃখের বিষয় ঘটনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে আর বারে সাত লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন ঠিক একইভাবে ভাঙড় ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কী আচরণ হয়েছে ভাঙরের টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুনা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে ভাঙড় থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিগে আছি ভাঙড়ের ভোটাররা আই এর সাথে আছে হিংসা করে এ করে ভাঙড় ভোট আই কে ভাঙড়ের বুক থেকে মুছতে পারবে না রায়মন হারভারে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন আরও কম তো দেখুন দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না আমি দাঁড়ালে অভিষেক বাবুকে হারাতাম প্রাক্তন আমার ইচ্ছা গিয়েছিল দল অনুমোদনে দিলে লড়াই করে বলেছিলাম কিন্তু দল অনুমোদন দেয়নি সেটা লড়াই করতে পারিনি আর রায়ামণ হারভারে ভোট হয়েছে কি হয়নি আপনারাও ভালো করে জানেন সেটা ভাঙড়ে যেটা মার্জিন পেয়েছিলেন আপনি কি খুশি

বলছি জিবিপি কা আটকাতে তিনমুলের সঙ্গেই যে রকম শিখিয়ে দিয়েছে তিনমুল pressão দেয় এরকম বলছে pressão দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাঙচুল করছে মহিলাদের প্রতি অত্যাচার করছে সিলেতোয়ানি করছে মহিলাদেরকে রেপ করে দেব এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথাই বলবো যারা আমাদের আইএসএফ এর ওই লড়াই করেছিলেন আইএসএফ এর কে মানুষ খাম চিহ্নকে বচ্চ করে ভোট দিয়ে দিwidetildeছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নে যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি সত্য ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল পর্বে যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্তাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন নকসবার ভোটে রেজাল্টের পর বাংগলের আইএসএফ নেতারা গ্রেফতার হলো কি বলতো দেখুন অনলাইন করেছে আমাদের ওয়াহিদুল আর কারিমুন কারিমুল সাউজের টিমটাকে অ্যারেস্ট করেছে তাদেরকে ডেকে এসেছে থানায় বলেছে এখানে বসো তারা সাদাম কদাম সাদাম মনে তাদের পাপ নাই তারা এসে বসে যে তাদেরকে মিথ্যা কেসে ট্যাক করে দিচ্ছে এরকমভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রি কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল গুন্ডা মোস্তানদের মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরেও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আসে মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে

কিছু দল আদিবাসী দলিত দেশকে সাথে একই হতো শুধু ভোট ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন ছ তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতি ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটি আমরা কোন জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চার তিন নম্বরে আছি স্বাভাবিক ভাবে মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে আইএসএফ কর্মীদের বাড়িতে রাত্রে বেলা করে বোমাবাজি করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে মহিলারাও ছাড় পাচ্ছে না পশুরাও ছাড় কর্মীদের কি বার্তা দেবেন দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনে দ্বারস্থ হচ্ছে আমরা যারা এই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনও চলছে আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সে একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে ট্রিট হবে আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি আয় মারের বললাম মারের রাজনীতি পছন্দ করি না আর করবো না কিন্তু কিন্তু লড়াই আছে লড়াই থাকবো আমাদের কর্মীদের দের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না ভাঙ্গর এক নম্বর গোলাকে আউসানের পাশের গুতে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তিরমুল্লা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে যাবে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইসিপি এর কেউ নয় দেখুন এই রকম ভাবে অন্যায় করে তো আজকে তিরমুল ঠিকই আছে কত দিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার

আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসিনি আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করে নিই ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে তৃণমূল কর্মীদের মাত্র করার অভিযোগ করছে আহিসের বিরুদ্ধে কি বলবেন দেখুন আমরা মার গিয়ে পিঠের চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে চামড়া তুলে দিচ্ছে মেয়ে মহিলাদেরকে কে বলেছে রাত মানে রেপ রেপ করবে এদের হুমকি দিয়েছে ঘুমরুর কথা বলছে আহ আপনার বাড়ির গবাদি পশু মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা আমার অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখন মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফকে মারবে আবার এর ভিত্তি কেস দেবে কদিন আগে দেখুন না লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গহলে গহিলেতে দেখুন ওকে মন্নামি মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যে অন্যাতি এবং দলের কর্মী যারা আছে যে অন্যায় করছেন এই অবসান ঘটবে এলাকায় বোমা বিস্ফোরণে পাঁচজন আপনাদের সদস্য সহ আহত তখন বলল বলছে নত্রে করা দরকার এই সন্ত্রাস বন্ধ নটোরিয়াস ক্রিমিনাল আর তুই বোমবাদি সেটা মমতা ব্যানার্জি বলেছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নওশাদ সিদ্দিকি বলেন নওশাদ সিদ্দিকি যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে যখন ইচ্ছা অ্যারেস্ট করুক আমি প্রস্তুত আছি তবে একটা কথা বলছে আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সবকাশ সাহেব পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বম ছিল আবার আমাদের এটা হবে আজ না হলে কাল যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা অনেক করছেন শুধু একটা কথা বলে দেব চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে এই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকালবেলা বলছে আইএসএফ এর জওয়ানরা জব্দ হয়ে গেছে কি বলবো মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এর লড়াই আইএসএফ হচ্ছে একা লড়াই করে পশ্চিম বাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাও না বারাসাত বসিরহাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুদলুট এত মারামারি এত মহিলাদের অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর কি ভাবে মানুষ ভোট দিয়ে এত হিংসার পড়ো ইভিএম মেশিনে সালো টাইম মেনে দিয়েছিল দেখতে পাই আমাদের সিম্বলটা তার দেখুন কত ভোট এই জন্য ভয় পাচ্ছে এইজন্য হচ্ছে ভোট হয়েছে গণনা হয়েছে তৃণমূল কংগ্রেস জিতেও গেছে তারপরেও মহিন উপর উত্থাসক নেতাদের কাজ ভোট ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে বর্ণের ক্ষেত্রে ঠিকঠাক হয়নি এ সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস আছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশু ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের অত্যাচারে কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়েছিল ভাবতে পেরেছে এটা শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে

ভোট করোনা কেন্দ্রে কি হচ্ছে ভোট দানে কি হচ্ছে বুথ গ্রামে কি হচ্ছে এজেন্টদেরকে তুলে নিয়েছে এগুলো অনলাইন না করলে আমরা পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি সামনে ছাব্বিশে কেমন হবে মানুষ যেমন চাইবে সারা রাজ্যে সতেরোটা দিয়ে বলেছিলাম মানুষ চাইলে আমরা পার্লামেন্টে যাব যদি দু হাজার ছাব্বিশে মানুষ আমাদেরকে চায় আমরা আইনসভার মধ্যে যাব না চাই যাব না

তাদের অনুরোধ আইএসএফ খাম চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম যায় সেটা পদত্যাগ করা যাবে না আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই দলই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে

একটা কথা শোনা যাচ্ছে আপনি জয়েন করছেন আর বলুন আপনি যদি নওসাদ সিদ্দিকে হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নওশাদ সিদ্দিকি হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নওশাদ তিনমুলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া এটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা প্রোকোকান্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষদের মনে একটা করে চলে চলে যায় তাহলে আমি একটু আগে থাকি তৃণমূলে এই ধরনের লড়াই নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিথ্যা কেস খেলাম তাই দশ বারো কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিছু হারাবার নাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি একশো বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব কোনো জায়গায় আমি আত্মসমর্থন করবো না সাধারণ বাঙুরের মানুষের সাথে আমি বেইমানি করতে পারি না বাঙুরের এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটের ভোটারদের সাথে আমি বেইমানি করবো না আমার হাসি দেয়